নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য লাভ কি শুনে, মাঝখানে যে বেজায় ফাঁক। এই বিখ্যাত চরণ দুটি আমাদের সকলেরই জানা। কবি কান্তিচন্দ্র ঘোষের অনুবাদে এই কবিতাটির প্রকৃত রচয়িতা হলেন পারস্যের কবি ওমর খৈয়াম। ওমর খৈয়াম ছিলেন একজন গণিতবিদ, বিজ্ঞানী, কবি এবং দার্শনিক। তাঁর জন্ম এক হাজার আটচল্লিশ সালের আঠারো মে তৎকালীন পারস্য সভ্যতার নিশাপুর শহরে। ওমর খৈয়ামের পুরো নাম গিয়াসউদ্দিন আবুল ফাতহ ওমর ইবনে ইব্রাহিম আল খৈয়াম নিসাপুরি। তার বাবার নাম ইব্রাহিম খৈয়াম এবং মায়ের নাম আরজুমান্দ। ধারণা করা হয় ওমর খৈয়ামের বাবা ইব্রাহিম খৈয়ামের পেশা ছিল তাঁবু নির্মাণ করা, কারণ খৈয়াম শব্দের অর্থ তাঁবু নির্মাণকারী। ছোটবেলা থেকেই ওমর খৈয়াম ছিলেন প্রখর বুদ্ধিমান স্বভাবের মানুষ। তার শিক্ষা জীবনের শুরু হয়েছিল মাওলানা কাজী মোহাম্মদের কাছে। প্রথম দিনেই বালক ওমর মাওলানা মোহাম্মদের কাছে জানতে চান, কোরআনের প্রতি সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানুর রাহিম বলতে হয় কেন? এর জবাবে মাওলানা বলেন, কোরআন হলো আল্লাহর বাণী, তাই তার নামেই প্রতিটি সূরা শুরু করতে হবে। ওমর তখন বললেন, কোরআন যদি আল্লাহর বাণী হয় তাহলে আল্লাহর বাণী পড়তে আবার আল্লাহর নাম নিতে হবে কেন? এটা কি এক ধরনের দ্বৈততা নয়? বালক ওমরের এমন প্রশ্ন শুনে বিস্ময়ে হতবাক হয়ে যান তার শিক্ষাগুরু। মাওলানা কাজী মোহাম্মদের কাছে শিক্ষাগ্রহণ শেষে আরও অধিক শিক্ষা গ্রহণের জন্য তিনি তখনকার যুগের বিখ্যাত শিক্ষক ইমাম আল মুয়াফফাক নিশাপুরীর কাছে যান। ইমাম আল মুয়াফফাক ছিলেন খোরাসানের সর্বোচ্চ সম্মানের অধিকারী একজন শিক্ষক। তাকে শিক্ষকের শিক্ষক হিসেবে বিবেচনা করা হতো। শিক্ষক হিসেবে তিনি এতটাই মর্যাদা ও সম্মানের অধিকারী ছিলেন যে ধারণা করা হতো তার কাছে যে শিষ্য শিক্ষা লাভ করবে তার জীবন সম্পদ ও সৌভাগ্যে পরিপূর্ণ হয়ে উঠবে। ইমাম আল মুয়াফফাক ছাড়াও ওমর খৈয়াম ইমাম আল হারমাইন এবং ইবনে সিনার বিখ্যাত ছাত্র বাহমানিয়া বিন মারজাবানের কাছেও কিছুদিন শিক্ষা লাভ করেন। শিক্ষকদের মধ্যে বাহমানিয়ার প্রভাবই ছিল ওমর খৈয়ামের উপরে সবচেয়ে বেশি। শিক্ষা জীবনে তিনি ধর্মশাস্ত্র, বিজ্ঞান, গণিত, চিকিৎসাশাস্ত্র, ভাষা, কবিতা ও দর্শনের নানাবিধ শাখায় জ্ঞান লাভ করেন। শিক্ষা জীবনে তার দুজন সহপাঠীর কথা শোনা যায় যারা পরবর্তীকালে অশেষ খ্যাতি লাভ করেছিলেন। এর একজন হলেন আলী ইবনে ইশাক তুসি আর অন্যজন হাসান সাব্বাহ। আলী ইবনে ইশাক তুসি পরবর্তীকালে সেলজুক সাম্রাজ্যের প্রধান উজির নিজামুল মুলক নামে খ্যাতি লাভ করেন, আর হাসান সাব্বাহ শিয়া সম্প্রদায়ের একজন কট্টরপন্থী নেতা হয়ে ওঠেন।
ওমর খৈয়াম চিন্তা করতেন বেশি, কথা বলতেন কম, লিখতেন আরও কম। ওমর খৈয়াম বেশ কয়েকটি গ্রন্থ রচনা করেছেন বলে জানা যায়। তার গ্রন্থের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য গ্রন্থগুলো হল আল জাবর ওয়াল মুকাবলা, রিসালাহ ফি কিসমা রুব আল দাইরাহ, রিসালা ফি শারাহ মা আসকাল মিন মুসাদারাত কিতাবু ক্লিডাস, মিনাজুল হিকাম ইত্যাদি। গণিতে ওমর খৈয়াম তখনকার যুগে যুগান্তকারী গাণিতিক সমস্যা সমাধানের উদ্যোগ নেন। ত্রিঘাতী সমীকরণকে তিনি পঁচিশটি ভাগে ভাগ করেন। এরপর তিনি এর প্রত্যেক ধরনের সমীকরণকে সমাধানের চেষ্টা করেন। তিনি জ্যামিতিক উপায়ে ত্রিঘাতী সমীকরণ সমাধানের চেষ্টা করেন। সুলতান মালিক শাহের একান্ত ইচ্ছায় ওমর খৈয়াম একটি নতুন ক্যালেন্ডার প্রণয়নের কাজ শুরু করেন। পারস্য অঞ্চলে তখন আরবি বা হিজরি ক্যালেন্ডারের প্রচলন ছিল, কিন্তু চন্দ্রভিত্তিক ক্যালেন্ডারের মাধ্যমে খাজনা আদায় সহ রাষ্ট্রের বিভিন্ন প্রশাসনিক কার্যক্রম পরিচালনায় সমস্যার সৃষ্টি হয়। এই সমস্যা সমাধানের লক্ষ্যে নতুন ক্যালেন্ডার প্রণয়নের দরকার হয়ে পড়ে। ওমর খৈয়াম আরব হিজরি ক্যালেন্ডারের পরিবর্তে সৌরভিত্তিক নতুন ক্যালেন্ডার প্রণয়ন করেন। এর নাম জালালি ক্যালেন্ডার। এই ক্যালেন্ডার ছিল জুলিয়ান এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডারের চেয়েও অনেক নিখুঁত। গণিত ও জ্যোতির্বিজ্ঞানের সাথে তিনি পদার্থবিজ্ঞান, রসায়নশাস্ত্র, পরিবেশ বিজ্ঞান এবং চিকিৎসাশাস্ত্রেও গুরুত্বপূর্ণ অবদান রাখেন। দিনের অধিকাংশ সময় তিনি গণিত ও বিজ্ঞান নিয়ে গবেষণা করতেন। অবসর সময় তিনি রচনা করতেন ছোট্ট কবিতা। ওমর খৈয়াম চার লাইনের ছোট্ট কবিতা লিখতেন। এই কবিতার নাম রুবাইয়াত। ওমর খৈয়ামের এই কবিতাগুলো ভাষাগত দিক থেকে অনেক সহজ, সরল এবং স্পষ্ট। ওমর খৈয়ামের একটি বিখ্যাত রুবাই কাজী নজরুল ইসলাম অনুবাদ করেছেন এইভাবে: এক সোরাহি সুরা দিও একটু রুটির ছিলকে আর, প্রিয় সাকি তাহার সাথে একখানি বই কবিতার, জীর্ণ আমার জীবন জুড়ে রইবে প্রিয়া আমার সাথ, এই যদি পাই চাইব নাকো তখ্ত আমি শাহানশার। এই রুবাইটি সৈয়দ মুস্তফা আলী অনুবাদ করেছেন এভাবে: এইখানে এই তরুর তলে তোমার আমার কৌতূহলে যে কটি দিন কাটিয়ে যাব প্রিয়ে, সঙ্গে রবে সুরার পাত্র অল্প কিছু আহার মাত্র, আরেকখানে ছন্দ মধুর কাব্য হাতে নিয়ে। ওমর খৈয়ামের একটি বিখ্যাত রুবাই অনুবাদ করেছেন কান্তিচন্দ্র ঘোষ। এই রুবাইটি হল: রাজ্য সুখের আশায় বৃথা কেউ বা কাটায় বর্ষ মাস, স্বর্গ সুখের কল্পনাতে পড়ছে কারুর দীর্ঘশ্বাস, নগদ যা পাও হাত পেতে নাও বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য লাভ কি শুনে মাঝখানে যে বেজায় ফাঁক।
ওমর খৈয়ামের কবিতায় সুরা ও সাকির ছড়াছড়ি, তাই অনেকে মনে করেন তিনি সুরা ও সাকিতে আসক্ত ছিলেন। আবার কেউ কেউ মনে করেন ওমর খৈয়াম সুরা ও সাকিতে আসক্ত ছিলেন না, কিন্তু আসলে সুরা ও সাকি নিয়ে তার কোনো সংকোচ ছিল না। একটি রুবাইয়ে তিনি বলেন, তত্ত্বগুরু খৈয়ামেরে পৌঁছে দিও মোর আশিস, ওর মতো লোক বুঝল কি না উল্টো করে মোর হাদিস। কোথায় আমি বলেছি যে সবার তরে মদ হারাম, জ্ঞানীর তরে অমৃত এ, বোকার তরে উহাই বিষ। তবে সকলের সাথে মদ খেতে তিনি বারণ করেছেন। একটি রুবাইয়ে তিনি বলেন, সাবধান, তুই বসবি যখন শরাব পানের জলসাতে, মদ খাসনে বদমেজাজি নিচু কুৎসিত লোক সাথে। রাত্রির ভর করবে সে নিজ চিৎকার আর গণ্ডগোল, ইতর সম চেঁচিয়ে কারণ দর্শাবে ফের সে প্রাতে। তাঁর রুবাইয়ে তখনকার সমাজের অনাচার, উগ্রতা এবং নানা রকম নেতিবাচকতার বিরুদ্ধে দৃঢ় প্রত্যয় রয়েছে। আর এ কারণেই তিনি তখনকার সাম্প্রদায়িক ও উগ্র ধর্মীয় গোষ্ঠীর চোখের কাঁটা হয়ে ওঠেন। তখনকার উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী তাকে নাস্তিক ও কাফির উপাধি দিতেও কার্পণ্য করে না। এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওমর খৈয়াম বলেন, নাস্তিক আর কাফির বলো তোমরা লয়ে আমার নাম, কুৎসা গ্লানির পঙ্কিল স্রোত বহাও হেথা অবিশ্রাম। অস্বীকার তা করব না যা ভুল করে যাই, কিন্তু ভাই কুৎসিত এই গালি দিয়েই তোমরা যাবে স্বর্গধাম। এডওয়ার্ড ফিটজেরাল্ডের অনুবাদে ওমর খৈয়ামের রুবাইগুলো সারা পৃথিবীতে ভীষণ জনপ্রিয়তা লাভ করে। ওমর খৈয়াম ছিলেন একজন বহুমুখী প্রতিভার অধিকারী মানুষ। গণিতবিদরা তাকে শ্রদ্ধা করেন, কবিতা প্রেমীরা তাকে ভালোবাসেন, আর দার্শনিকরা অনুপ্রাণিত হন। ওমর খৈয়াম তিরাশি বছর বয়সে এগারোশো একত্রিশ সালের চার ডিসেম্বর মৃত্যুবরণ করেন। মৃত্যুর এত বছর পরেও ওমর খৈয়ামের প্রাসঙ্গিকতা এতটুকু কমেনি, বরং মানুষের ক্রমাগত নৈতিক স্খলন, চিত্তের নিরন্তর অস্থিরতা, মানুষে মানুষের সম্পর্কহীন দূরত্ব বৃদ্ধি এবং সর্বোপরি বর্তমান সময়ের বিপর্যস্ত ও সংঘাতপূর্ণ সামাজিক ও রাজনৈতিক পরিবেশে ওমর খৈয়ামের জীবন ও দর্শন আরও গভীরভাবে প্রাসঙ্গিক হয়ে দেখা দিয়েছে। এ কারণে এখনও পৃথিবীর নানা প্রান্তে অগণিত মানুষ ওমর খৈয়াম চর্চা করেন বিরামহীনভাবে।
তার দেখানো পথেই এখনও পৃথিবীর অসংখ্য মানুষ নানা রকম সামাজিক ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে কলম ধরেন, যুক্তিশীলতার সাথে জ্ঞান বিজ্ঞানের চর্চা করেন। এখনও বিশ্বব্যাপী অগণিত মুক্তমনা মানুষ অন্ধকারকে হটিয়ে আলোর পথে এগিয়ে চলেন।